Hello everyone, good morning. আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকের দিনটা হলো সোমবার, তখন বাজে সকাল 9টা। আজকের ব্রেকফাস্টে খেয়েছি মিউসলি। আমি ইন্ডিয়াতে ওটস খেয়েছিলাম, বাট এটা আমি খাইনি, এটা এখানে এসে ফার্স্ট টাইম খেলাম। এটা খেতে আমার সত্যিই খুব ভালো লেগেছে। আমি নর্মালি সকালবেলা রুটিই খাই, কিন্তু যখন সময় হয় না রুটি করার, তখন আমি এটা করে খেয়ে নিই। আজকে বেরোনোর তেমন কোনো প্ল্যান ছিল না, কিন্তু কিছু গ্রোসারি আইটেমস ফুরিয়ে গেছিলো, তো সেই কারণে বিকেলবেলা আমি আর আমার হাজব্যান্ড বেরোলাম সুপার মার্কেটের উদ্দেশ্যে। তো সেখান থেকেই ফেরার পথে একটা খুব সুন্দর ফুলের সঙ্গে পরিচয় হলো, সঙ্গে একটা ফলের সঙ্গে পরিচয় হলো, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখুন, এখান থেকে একটা কত সুন্দর ভিউ দেখা যায়, শহরের বেশ খানিকটা অংশ এখান থেকে দেখা যায়। কি অপূর্ব সুন্দর লাগছে না? এটা ক্যামেরা হয়তো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে সত্যিই অনেক সুন্দর। ঠিক যেখানে দাঁড়িয়ে আমরা এই ভিউটা উপভোগ করছিলাম, সেখানে ঝাঁক ধরে খুব সুন্দর হলুদ রঙের ফুল হয়েছিল। খুনসুটি মজার মধ্যে দিয়ে পরিবেশটাকে উপভোগ করতে বেশ লাগছিল। একটা অবাক করা বিষয় কি জানেন, এই ফুলগুলোর পাতা এখানকার মানুষেরা শাক হিসেবে খেয়ে থাকে, আবার পাতাগুলো থেকে চা পাতাও নাকি তৈরি হয়। আমি এখানকার সুপার মার্কেটে এই শাকগুলো অনেক দেখেছি, কিন্তু কখনো কিনে ওঠার সাহস করতে পারিনি। কি জানি কেমন হবে খেতে, তবে একবার খেয়ে দেখার ইচ্ছে আছে। শাকটা দেখতে এইরকম হয়। দেখেছেন, এত কিছু বলে ফেললাম কিন্তু ফুলের নামটাই বলা হয়নি। এই ফুলটার নাম হলো ক্রাউন ডেজি। আরও কিছু নাম আছে, তার মধ্যে অন্যতম হলো ক্রিসান্থামাম। এই ফুলগুলোকে europe এ ওয়াইল্ড প্ল্যান্ট বলা হয়। রাস্তার আশেপাশে প্রচুর হয়ে থাকতে দেখা যায়। কি অবাক করা বিষয়, তাই না? সেই ফুলের পাতাগুলো মানুষের নিত্যদিনে কতটা ব্যবহারযোগ্য কাজে লাগে। আর এই ফুলগুলোর সিজন হচ্ছে জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত। এই সময়টায় ফুলগুলো বেশি হতে দেখা যায়। আর এই দেখুন, বলেছিলাম না একটা ফলের সঙ্গে পরিচয় করাবো। যদিও এই ফলটা সম্পর্কে আপনারা কম বেশি জেনেই থাকবেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা পাইন ফল। এই ফলের গাছও এখানে প্রচুর দেখা যায়। এই পাইন ফল থেকে আবার পাইন নাটসও পাওয়া যায়। দেখতেও কি সুন্দর না ফলগুলো। অনেকে দেখেছি এই ফলগুলো দিয়ে হ্যান্ডক্রাফটস করে থাকে, আবার অনেক শোপিসও তৈরি হয়। দেখুন, আমি যেখান থেকে হেঁটে যাচ্ছি তার পাশ থেকে সব গাছগুলোই কিন্তু পাইন ফলের গাছ। কি সুন্দর না? সব মিলিয়ে আজকের দিনটা কিন্তু ভালোই কেটেছে। আপনাদের কীরকম লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। স্টে হ্যাপি, বা বাই।